ভোট অবৈধ। বিএনপি অনেক উদার মনের পরিচয় দিয়েছে গণভোটে রাজি হয়ে, এই গণভোট অবৈধ, গণভোট করতে পারে না। আগে সংসদে আলোচনা হবে, সংসদ সিদ্ধান্ত নেবে গণভোট হবে কি হবে না। বিগত নয় মাস ঐকমত্য কমিশনের সবগুলো দল বসলো, আলাপ আলোচনা করলো, একের পর এক রাউন্ড অফ ডিসকাশন। এখন আবার এসে সরকার বলছে যে রাজনৈতিক দলগুলোকে বসে সিদ্ধান্ত নেওয়ার জন্য, এবং এই উস্কানিতে কিছু কিছু রাজনৈতিক দল তারা নিত্য নতুন দাবি হাজির করছে, নিত্য নতুন তারা আবদার শুরু করেছে যে তাদের এটা চাই, এটা হলে ওটা চাই, ওটা হলে এটা চাই। তা আমি মনে করি যে গতকাল জামাতের যে একজন নায়েবে আমির, তিনি অত্যন্ত বিশ্রী ভাষায় তিনি জনগণকে হুমকি দিয়েছেন। তিনি বলেছেন আঙ্গুল সোজা না হলে আঙ্গুল বাঁকা করবেন এবং বাঁকা করে হলেও ঘি তার চাই। তো এটা আমি মনে করি বাংলাদেশের জনগণের প্রতি একটা সরাসরি হুমকি। এবং আমি আপনাদের বলতে চাই, এই একাত্তরের পরাজিত শক্তি যারা যদিও আমাদের সাথে পাশাপাশি আন্দোলন করেছে, কিন্তু তারা বাংলাদেশের ভালো চায় না। এখন যারা নির্বাচনকে পেছাতে চায়, বানচাল করতে চায়, তারা ডেফিনেটলি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ক্ষুণ্ণ করতে চায়।
আমি দেশবাসীর কাছে বলবো যে আমার বাবার মৃত্যুর জন্য আমার রহমান দায়ী। ও আমাকে ধর্ষণ করে, সে ভিডিও ধারণ করে আমাকে ব্ল্যাকমেল করে আসছিল। আমি ভয়ে আমি কোনো কিছু বলতে পারি নাই। আমি আমি জনাব ভারপ্রাপ্ত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তাকে আমি বলবো, আমি একজন সাধারণ মেয়ে হিসেবে আমি আপনার কাছে বিচার চাই, বিচার করেন। আমাকে যে কোনো সময় আমাকে মেরে ফেলতে পারে, আমাকে দেখার মতন কেউ নাই এখন। আমাকে আপনাকে আপনারা বাঁচান। ও আমাকে অনেকবার হুমকি দান করেছে, অনেক কিছু বলছে। এখন আমার জীবনে কোনো নিরাপত্তা নাই, যে কোনো সময় আমাকে কিছু করতে পারে। আমাকে আপনার সহযোগিতা করুন। আমি দেশবাসীকে বলবো আপনারা আমার পাশে একটু দাঁড়ান।
সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে এবং এলাকাবাসীর সহায়তায় গাজীপুর জেলার চিহ্নিত সন্ত্রাসী, ওয়ারেন্টভুক্ত আসামি এবং শ্রীপুর এলাকার ত্রাস, অবৈধ বালি উত্তোলনকারী ডাকাত দলের সর্দার এনামুল হক মোল্লাকে তার নিজ বাসার পানির ট্যাঙ্কের ভিতর থেকে গ্রেফতার করা হয়। একই সাথে এই অপারেশনে তার আরও ছয় সহযোগীকেও গ্রেফতার করা হয়। অভিযান চলাকালীন সময়ে তল্লাশির মাধ্যমে তার বাসা থেকে দুইটি বিদেশি পিস্তল, তিনটি ম্যাগাজিন, চার রাউন্ড গুলি, দুইটি ইলেকট্রিক শক মেশিন, চারটি ওয়াকিটকি সেট, দুইটি লাইসেন্সবিহীন মোটরসাইকেল ছাড়াও বেশ কিছু দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জনগণ থেকে নিরবিচ্ছিন্ন হয়ে যাচ্ছে বিএনপি এবং জামাত ইসলামীকে মানুষ গ্রহণ করছে। সর্বজন, সকল মানুষ, যারা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, সকল ধর্মের মানুষ জামাত ইসলামীকে গ্রহণ করছে বেশ কিছু কারণ। আজকে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে এসেছি, যে ভিডিওতে বলেছে বিএনপি নেতা ইশরাক যে গণভোটটা অবৈধ, এটা জনগণ গ্রহণ করছে না, এটা জনগণ মানছে না। আরে গণভোট অবৈধ হোক আর বৈধ হোক, জনগণ তার প্রতি মানে প্রতিক্রিয়া দেখাইছে কিভাবে? জনগণের পালস, জনগণের ব্যাপারটা তো তারা বলবে না, বলবে জনগণ। সারা দেশের জনগণ বলবে, ওপিনিয়ন দিবে যে আমরা গণভোট চাই না। মূলত যে বিষয়টি হয়েছে, গণভোট দিলে বিএনপি হেরে যাবে। এই যে কয়েকদিন আগে ইলিয়াস এবং মাসুম মাহবুব যারা গণভোটের ব্যাপারে কি বলেছে, ভোট করেছে অনলাইনে, জরিপ করেছে, সেখানে দেখলে বোঝা যায় যে গণভোটে তারা জরিপে জামাত ইসলামী যেটা জরিপ করতে বলেছে, গণভোটে জরিপের মধ্যে তিয়াত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট গণভোটের পক্ষে হ্যাঁ হ্যাঁ ভোটে, আর না ভোটে মাত্র বিশ পার্সেন্ট। আপনি হিসাব করেছেন? আর পাঁচ পার্সেন্ট সাধারণ মানুষ, কোনো দিকে না।
একটি দেশের মানুষ, জনগণ কি চাচ্ছে তার বিরুদ্ধে বিএনপি চাচ্ছে, জামাত ইসলাম জনগণের জন্য চাচ্ছে, মানুষের জন্য চাচ্ছে, জনগণের পালস বুঝে কথা বলছে, বিএনপি সেটার বিরোধিতা। শেখ হাসিনাকে, শেখ হাসিনার দলকে নিষিদ্ধ করার ক্ষেত্রে জামাত ইসলামী ঐক্যমত পোষণ করলো, দেশের সমস্ত দল ঐক্যমত পোষণ করলো, বিএনপি সেটাকে না বলে দিল, হবে না। ছাত্রলীগকে নিষিদ্ধ, বিএনপি বাদ করে দিল, সম্ভব না। আওয়ামী লীগ নিষিদ্ধ, বিএনপি না করে দিল। জাতীয় পার্টি নিষিদ্ধ, বিএনপি না করে দিল। রাষ্ট্রপতিকে সরাতে চাই, বিএনপি নাই করে দিল। জামাত যেটা চাচ্ছে এখন, পিআর চাচ্ছে, সম্ভব না। গণভোট চাচ্ছে, সম্ভব না। দেশের জুলাই সনদকে আইনি ভিত্তি দিতে হবে, সেটা সম্ভব না। আচ্ছা, এই কথাটি তিনি বলেছেন, এই যে ইশরাক যে কথাটি বলেছেন, আপনারা বলেন তো এই বিষয়টা আসলে কতটুকু গ্রহণযোগ্য? ইশরাক যে কথাটা বলেছে এটা কি জনগণের কথা না ইশরাকের ব্যক্তিগত কথা? আপনি বলেন তো। এটা আপনাদের কাছে প্রশ্ন যে জনগণ কি চাচ্ছে আর বিএনপি কি চাচ্ছে। বিএনপি সবসময় উল্টো, জনগণের ভুল বোঝাচ্ছে, বলছে যে আল্লাহর উপর অবিচল আস্থা এবং মানে সংসদে বিসমিল্লাহ লেখা, এই ইমোশনালি, ধর্মীয় ইমোশনালিকে হিট করে তারা কি করছে, মানুষকে ভূগোল পড়াচ্ছে, এই গণভোট করলে এই এর বিপক্ষে চলে যাবে, আল্লাহর উপরে অবিচল বিশ্বাস। এটা আসলে কি, কোথা থেকে কি এনে ধরে দিচ্ছে, মানুষকে এত বোকা বানাচ্ছে। তারা শুধু চায় ক্ষমতা, ক্ষমতায় আসতে পারলে তাদের আর কিচ্ছু দরকার হবে না, বাড়ি, গাড়ি, অর্থ, সম্পদ, লুটপাট, দখলবাজ সবকিছু। এখন যা দেখছেন অন্তত ঘন্টায় ষাট বা পঁয়ষট্টি বা আশি কিলোমিটার বেগে চলছে এগুলা, কিন্তু আপনি ক্ষমতায় যদি বিএনপি আসে তাহলে ঘন্টায় একশো বিশ থেকে দুইশো কিলোমিটার বেগে এই ধরনের কাজ চলতে থাকবে বাংলাদেশে। এখন বাংলাদেশের স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত ছাপ্পান্ন বছর অথবা ধরে নেন চুয়ান্ন বছর, এই চুয়ান্ন বছরের মধ্যে বিএনপি আর আওয়ামী লীগ, বিএনপি আর আওয়ামী লীগ মাঝখানে চাচা সাহেব বা ইসরাক সাহেব নয় বছর চালাইছে। কি করেছে? যে এসেছে তার নেতা নেতা খেতা, তারা কি করেছে? সবসময় লুটপাট, ধর্ষণ, অবৈধ ইনকাম, দেশের টাকা বিদেশে পাচার করা, এগুলা করেছে। কিন্তু আপনি দেখেন নাই কখনো ইসলামিক দল এসেছে, ইসলামিক অনুশাসন কায়েম করেছে, ইসলামিক শরিয়া মোতাবেক পরিচালনা হয়েছে, এটা কখনোই দেখেননি। তারা বলছে এটা সম্ভব না, জামাত ইসলামী সারা দেশে নাকি সাত পার্সেন্ট ভোট আছে। আরে ভাই, যে সম্ভব না কোনটা? শেখ হাসিনার মতন দস্যুকে, দানবকে, এই স্বৈরাচার ফ্যাসিস্টকে দেশের মানুষ তাড়িয়েছে, সেটা যেহেতু সম্ভব হয়েছে, আর যারা ছাত্ররা আজকে মন্ত্রী হয়েছে সেটাও যখন সম্ভব হয়েছে, বিএনপি ইসলামী আন্দোলন চরমোনাই এক হয়েছে সেটাও যখন সম্ভব হয়েছে, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ জামাত ইসলামের বাংলাদেশ, এটা ধরেই নেওয়া যায়। তার প্রেক্ষাপট আমি আপনাকে দেখাচ্ছি, তার মধ্যে একটা ভিডিও আপনাদেরকে দেখানো খুবই জরুরি মনে করছি। আপনারা ভিডিওটি দেখুন, আসলে কি বলতে চাচ্ছে, কথাগুলো শুনলে আপনারা বুঝতে পারবেন যে আসলে কি এ ধরনের মানুষকে মেন্টালিটি কাজ করছে না বিবেকে কাজ করছে, না আসলে ক্ষমতা লোভী, ক্ষমতা পিপাসু হয়ে তারা মানুষকে ধোকা দিচ্ছে।
ক্ষমা করা হয়েছিল, এবার তাদেরকে আমরা ক্ষমা। পরাজিত শক্তি, তারা বাংলাদেশের ভালো চায় না। এখন যারা নির্বাচনকে পেছাতে চায়, বানচাল করতে চায়, তারা ডেফিনেটলি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ক্ষুণ্ণ করতে চায়। যে কথা হয়ে আসবে, আমার বিশ্বাস বাংলাদেশের সকল জনগণ, শুধু বিএনপি না, তাদেরকে ঘৃণাভরে প্রত্যাখ্যান করবো। এবং আগামী নির্বাচনের বিষয়ে যদি তারা কোনো ধরনের বানচালের ইয়া মানে চেষ্টাও করে, একাত্তরের পর তাদেরকে ক্ষমা করা হয়েছিল, এবার তাদেরকে
আপনি হিসাব নিয়ে মিলান, বললোটা কি? এই মেন্টাল আর এই ধরনের কথাবার্তা বলে রাজনৈতিক নেতা হতে পারে? গণভোট নাকি অবৈধ, যেটা জনগণ দিবে, জনগণের নিজস্ব মতামত উল্লেখ করবে, অভিমত ব্যক্ত করবে, সেখানে নাকি সেটা অবৈধ। তাদের কাছে বৈধ কোনটা জানেন? ক্ষমতাটা সহজে লুটপাট করে, দখলবাজি করে ক্ষমতায় বসে যাওয়া, এটা হচ্ছে তাদের কাছে বৈধ। কিন্তু জনগণ কি চাচ্ছে, জনমন কি চাচ্ছে, এটা তারা বুঝতে চায় না। জনগণ কি চাচ্ছে সেটা তাদের নিজেদের মতো, ওই যে আওয়ামী লীগের মতো কথা বলছে। আওয়ামী লীগ যে কাজটি করতো সেম টু সেম, একবার আরো বেশি ছাড়া কম না, সেম কাজগুলো এখন বিএনপি করছে। আজকে গণভোটের ব্যাপারে অবৈধ বলেছেন, এই সেম কথা আওয়ামী লীগ নেতা সম রেজাউল করিমও বলেছে গণভোট অবৈধ। আওয়ামী লীগের সাথে আতাত করে এই ধরনের কথা বলা কতটুকু যৌক্তিক, কতটুকু অযৌক্তিক আপনারা বলুন। এখন এই মানুষগুলো দেশ চালাবে, তারা বলছে সারাদিন দেশে লুটপাট, ধর্ষণ, টেন্ডারবাজি, হত্যা, রাহাজানি, খুন, আগুন দেওয়া, এই ধরনের কাজ হচ্ছে। এই যে কিছুক্ষণ আগে দেখলাম যে পঁচিশ জন আহত হয়েছে ফরিদপুরে, পঁচিশ জন আহত হয়েছে নমিনেশন বাণিজ্যকে কেন্দ্র করে, নিজের দলের মধ্যেই দ্বন্দ্ব সৃষ্টি করেছে, বিবাদে জড়িয়ে পড়েছে, মারামারি করেছে। আরে বলেন তো, যারা ক্ষমতা আসতে না আসতে লুটপাট, দখলবাজ, তারপরে মনে করেন যে সারা বাংলাদেশে যে ধরনের কার্যক্রম অহংকারী, শেখ হাসিনা কিন্তু অহংকার করেই পতন হয়েছে। আপনি যে যাই বলেন না কেন, শেখ হাসিনা কিন্তু অহংকার করেই পতন হয়েছে, আপনি খেয়াল করুন। আরেকটি ভিডিও আপনাদেরকে একটু দেখাতে চাচ্ছি, খুবই গুরুত্বপূর্ণ, যে ভিডিওটি না দেখালে আসলে অসম্পূর্ণ হয়ে যায়। আপনাদেরকে আমি বিনীত অনুরোধ করব, আপনারা একটু লক্ষ্য করুন। জামাত ইসলাম অবৈধ, জামাত ইসলাম বাংলাদেশকে চায় না। আচ্ছা বলেন তো, স্বাধীনতার পর থেকে, স্বাধীনতার কথাই বাদই দিলাম, স্বাধীনতায় জামাত কোনো পক্ষ নেয়নি, জামাত বিরোধিতা করেছে বলছে, ধরে নিলাম। কেন করেছে সেটাও মানুষ জানে, ভারতের জন্য করেছে। এখন আপনি বলেন জামাত ইসলাম বাংলাদেশের মানুষের বিরুদ্ধে, এই জামাত ইসলামীকে ভোট দেওয়া যাবে না।
স্বাধীনতার পর থেকে দেশে যদি ভালো কিছু করে থাকে জামাত ইসলামী করেছে, এবং একমাত্র কেবলমাত্র দেশপ্রেমিক যদি থেকে থাকে জামাত ইসলামী দেশপ্রেমিক আছে, তাছাড়া অন্য সবই ধান্দাবাজি। সেটাও বলে যায় বাংলাদেশের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, সেই গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের গণতন্ত্রকে একমাত্র প্রতিচ্ছবি খুঁজে পাবেন জামাত ইসলামের মধ্যে, অন্য কোনো জায়গায় পাবেন না। এখন আপনি বলেন, আজকে যারা স্বাধীনতার বড়ি বিক্রি করছে আওয়ামী লীগের মতো, আওয়ামী লীগ যে কাজটি করতো তারা সেই কাজটি করছে। স্বাধীনতা, রাজাকার, চেতনাবাজ এ ধরনের ব্যবসা করে মানুষ আর টিকতে পারবে না। জনগণ বুঝতে শিখেছে, সোচ্চার হয়েছে, সকল জনগণ এখন সচেতন। এই সচেতনদের মাধ্যমে ভূগোল পড়িয়ে মানুষকে বোকা বানানোর আর কোনো সুযোগ নাই। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে ছোট্ট ভিডিও থেকে বিদায় নিলাম। দেখা হবে আগামী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।